মেয়েটার বিয়ের জন্য নিজেও পড়েন একশো বার স্ত্রীকেও পড়তে দেন একশো বার ছেলেটার বিয়ের জন্য নিজেও পড়েন একশো বার স্ত্রীকেও পড়তে দেন একশো বার প্রতিদিন পড়েন একশো বার ঘর ভেঙে গেছে পড়েন একশো বার গরু মরে গেছে পড়েন একশো বার ছেলেটা হারিয়ে গেছে পড়েন একশো বার এখানে ঋণদস্ত কোনো মানুষ আসেন ঋণ দস্ত ঋণদস্ত মানুষ আছেন ডেলি একশো বার বলেন ইনশাল্লাহ এখানে অভাবী মানুষ আছেন ডেলি কতবার শুধু আছে আসি কেন আছে প্রতিদিন একশোবার করে পড়বে দারিদ্রতা তাকে জীবনে কখনো পাবে না অর্থাৎ সারা দুনিয়া যত আশা করবা তুমি সারা দুনিয়া কত বাড়ি আর তুমি আশা করবা কত গাড়ি আর আশা করবা কত কিছু তুমি আর আশা করবা তোমার জীবনের যত আশা আছে সমস্ত আশার মধ্যে শ্রেষ্ঠ আশা হলো বাহাত সবাবের দিক থেকে শ্রেষ্ঠ সবাবের দিক থেকে শ্রেষ্ঠ আশার দিক থেকে শ্রেষ্ঠ তুমি যেখানে যাবা ওখানে জন্য শ্রেষ্ঠ বুঝি খাইরুম মারাদ্দা তুমি যেখানে যাবা ওখানের জন্য শ্রেষ্ঠ পাথেও এবার সাহাবাজি জিজ্ঞেস করেন ইয়া রাসূলুল্লাহ বুঝে তো আসে নাই আমাল বাকিয়াতুস সালিহাত বাকিয়াতুস সলে গুলো কি আপনি যে আল্লাহ যে বললেন খায়রুন তাওয়াবা খায়রুন আমালা খায়রুম মারাদ্দা সুবহানাল্লাহ বলে না হ্যাঁ তাওয়াবা তা আমালা খৈরুং মারাদ্দা এবার রদুল বল সাবা বলেন আরো সল্লাহ এগুলো কি এগুলো তো বুঝিনাই এগুলো কি বাকি আর তো হাতগুলো কি এবার রসুল বলেন সুভা রল্ল বল হান্দুলিল্লা ভনা ইরা হিল্ল হু লাহে না খোলা চুবাহান ল হল হেন্দুলিনা বানা ভিন্ন ল এগুলো এমন কিছু জিনিস এমন কিছু তাবিজ এমন কিছু মন্ত্র এগুলো আপনি পড়তে দেরি। এগুলো রব বেকারিমকে তোমার জিকির করতে লাজেম করে দেয় এগুলো জিকির আমার জিকির আমার রবের জিকিরকে লাজেম করে দেয় কাতকুরুন অসকুরি ওলা তুর তুমি জিকির করলে আমি তুমি জিকির করবা তুমি জিকির করবা নফলান আমি জিকির করবো এল তেজামান তুমি জিকির করবা আমার আমি জিকির করবো তোমার তুমি জিকির করবা আমার আমি জিকির করব তোমার তুমি ডাকবা আমাকে আমি ডাকবো তোমাকে হা তুমি ডাকবা আমার বা দিয়ে আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে কি এরপরে কমপক্ষে প্রতিদিন একশো বার লা হাওলা বলা খুথা ইল্লা বিল্লা লা হাওলা বলা খুৱথা হিল্লা বিল্লা বলেন বলেন পড়েন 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 কি করা যায় আল্লাহ তালা যখন আর শাহজিম বানাইলেন এই কিতাবটার মধ্যে আছে আল্লাহ তালা যখন আর শাহজিম বানাইলেন আল্লাহ তাই রহমা বলেন আল্লাহ তালা যখন আর শাহজিম বানাইলেন এবার আরশ ছিল ফানির উপরে ভাসমান আল্লাহতলা এবার আটজন ফেরিশদা বানাইলেন ওই আটজন ফেরিস্তাকে বললেন তোমরা না আমার আরসটাকে কাঁদে উঠায় রাখো ওই আটজন ফেরিশদা বললো কাই ফেনাহ আমরা আর সাজিব কেমনে উঠাব ও আলাহিয়া তুম আর সুপুর তো আপনার আজমত আছে আমরা আরস কেমনি উঠাবো আল্লাহতলা বললেন খুলু তোমরা বলো লা হাওলা হ লাথা বি আচ্ছা এর চেয়ে সঙ্গীন কাজ বিধিবি আর কোনটা আরস কাঁধে নেওয়া এর থেকে ভারী কাজ পৃথিবীতে আর কোনটা সাত আসমানের চেয়ে ভারী সাত জমিনের চেয়ে ভারী সুবহানাল্লাহ বলে না সাত আসমান সাত জমিন আর সে সামনে আরশের সামনে কি আর সামনে কি সাহারা মরুভূমিতে একটা আংটি যেমন সাহারা মরুভূমিতে একটা আংটি যেমন সাত আসমান সাত জমিন আল্লাহ তাআলা আর সামনে একটা আংটির মতো এটা কত বড় এটা কাঁধে তোলা কত বড় কাজ বললেন কাইফানা হামিলু আমরা এটা কেমনি তুলবো আলাইহি আজমাতুক যেটার উপর আপনার আজমত আল্লাহ তাআলা বললেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়তে থাকো ফেরেশতারা এটা পড়তে থাকেন আর এটা আর তাদের কাঁধের উপরে উঠে গেছে সেদিন থেকে আজ পর্যন্ত আছে আজ থেকে কিয়ামত পর্যন্ত থাকবে কি একজন সাহাবীর ছেলে হারিয়ে গেছে একজন সাহাবীর ছেলে হারিয়ে গেছে আল্লাহ রসুল সাল্লাম ওই মু বললেন তুমি পড়ো বেশি বেশি হাওলাওয়ালা কুয়েতা ইল্লা বিল্লা তোমার স্ত্রীকেও করো বলতে বলো হাউলাওয়ালা কুতা ইল্লা বিল্লা তিনটা সবক দিলেন এক নম্বর হি তিল্লা আল্লাহকে ভয় করো দুই নম্বর তা হক্কা লাল আল্লাহ আল্লাহর উপরে ভরসা করো তিন নাম্বার বেশি বেশি বলো লা হাওলা ভালা কুয়াতা হিল্লা বিল্লা এই তিনটা আমল তুমি বেশি বেশি করে করো সাহায্য বললেন পেয়ে গেছি তো সংবাদ তো পেয়ে গেছিলের তাবিজ তো অব্যর্থ রাসুল তাবিজ দিতেন কলে যায় ঢুকিয়ে আমরা তাবিজ দেই গলায় ঝুলিয়ে কি বলছি কন আমরা তাবিজ দেই কোথায় আবার বলেন রসুল তাবিজ দিতেন কোথায় আমরা তাবিজ দেই কোথায় গলায় ঝুলিয়ে ওই ব্যাটার কোনো কাজ নাই তাবিজটা আমি দিতাম আমি আজকে কমপক্ষে পাঁচ জনের তাবিজ দিচ্ছি আজকে ফজর থেকে শুধু করছি তাবিজ দবা জোর পর্যন্ত শুধু তাবিজ শুধু তাবিজ শুধু একসবক আমি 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 লিখে দিতাম আপনি গলা ঝুলা দিতেন হ্যাঁ নিজেতে নিজে করেন লা হাওলা ওয়ালা কটা কাজ দিলেন সাবিকে এক নাম্বার ইত্তাকিল্লাহ দুই নাম্বার ও তাব কালা লাল্লা তিন নাম্বার লা হ্যাঁ ওলা বলে বেশি বেশি পড়বা সাহাবী বিবিকে গিয়ে বললেন বিবি আমার তাবিজ দিয়েছে অব আমার ছেলে আসবেই আসবে সুবহান লা বলে না তুমিও পড়ো আমিও পড়ি সাহাবি তো সাহাবি তাকওয়ার ব্যাপারে কোনো আপোষ নাই তাবাক খুলার ব্যাপারে কোনো আপোষ নাই এবার তিন নাম্বার সবটাই বাকি ছিল এটা আমিও পড়ি তুমিও পড়ো মেয়েটার বিয়ের জন্য নিজেও করেন একশো বার স্ত্রীকেও পড়তে দেন একশো বার ছেলেটার বিয়ের জন্য নিজেও করেন একশো বার স্ত্রীকেও পড়তে দেন একশো বার প্রতিদিন পড়েন একশো বার ঘর ভেঙে গেছে পড়েন একশো বার গরু মরে গেছে পড়েন একশো বার ছেলেটা হারিয়ে গেছে পড়েন একশো বার কি বলছি কি পড়বো বাহ দুই চার দিন যেতে না যেতে

চল্লিশ হাজার ছাগল নিয়ে আসছে চার হাজার ওট নিয়ে আসছে সাথে এবার আব্বা তো আব্বা আব্বাও তো সাহাবি আব্বা কিছু আর জিগায় না আগে মাসালা জানতে হবে এগুলো কি লেগে ইনচস এগুলো কি আগে সেটা বলো এগুলো কি আগে কি সেটা বলো সকালে রসুলের কাছে গিয়ে আগে নালিশ দিব এগুলো কেন আনছ আর কোনো কথা নাই যাও ঘুমাও ফজরের পরে রসুলের দরবারে গিয়ে নামাজ শেষে বলি আর রসুল ছেলেটা তো চলে এসছে ছেলেটা আসা না আসা আমার কোনো বিষয় না এই এতগুলো ছাগল আর এতগুলো গরু কেন আনছে জিগান এবার রসুল তাকে জিজ্ঞেস করলেন বলো তো এগুলো কিভাবে আসলো বলি আর রসুল আল্লাহ আমাকে এক ঘরে বন্দি করে রাখছে দুশ্মন আমাকে এক ঘরে আটকে রাখছে প্রতিদিনের মতো রাত্রে পাহারাদাররা চলে আসছে আজকে দেখলাম হঠাৎ করে মা ঘিমে পরে এতটা ঠান্ডা ঝড় শুরু হয়ে গেল দুশ্মন পাহারাদারিতে টিকতে পারল না তারা পাশের ঘরে গিয়ে আশ্রয় নিল তাদের উপর আল্লাহ তালে এই পরিমাণ ঘুম চাপায়া দিল তাদের নাকের আওয়াজ আমি শুনতে পাইলাম আমি বুঝলাম এরা সবাই ঘুমে আবার হইতেছে বৃষ্টি আমি বিসমিল্লা বলে ঘর থেকে বের গেলাম আমি বের হয়ে রাস্তায় চলে আসলাম এবার দুশ্মনের চারণ ভূমিতে যতগুলো উঠ আছে দুশ্মনের যতগুলো ছাগল আছে সব আমার সাথে চলে আসছে আর আমি কদম দিতে দেরি আব্বার ঘরের সামনে আসতে আর দেরি হলো না এবার সাহাবি বলি আর এখন মাসালা আমার ছেলের মাসালা না মাসালা হলে এগুলো যায় না যায় যেটা বলেন

তিনি তো তিনি তিনি তো নিজের থেকে কিছু বলেন না হ্যাঁ এবার জিবরিল আলাইহিস সাথে সমেশে বাস বাস কত વખત চলছে জিবিল এসে হাজির ওমাইয়াত তাকিল্লাহ ইয়া জাআল্লাহু মাখরাজা وَيَرْزُقْهُ مِنْ حَيْثُ لَا يَحْتَسِبْ وَمَنْ يَتَوَكَّلْ عَلَى اللَّهِ فَهُوَ حَسْبُهُ إِنَّ اللَّهَ بَالِغُ أَمْرِهِ قَدْ جَعَلَ اللَّهُ لِكُلِّ شَيْءٍ قَدَرًا إذا عَمَرَ جنوة سبق مولانا مطالب جنوة سبق سبحان الله أوه شدام قدو جنون لك سبق ها؟ আল্লাহ তালা এর সাজ করলেন আল্লাহ তালা আয়াত শোনা দিলেন যে তাকবার আমি মুসিবতে দুয়ার খুলে দিব বলেন আজ থেকে গুণা হবে না আজ থেকে কোনো গুণা করবো না ইনশাল্লাহ ইনশাআল্লাহ আজ থেকে কোনো গুণা করব না ফরজ ওয়াজিব ছাড়ব না সন্ন্যতগুলোও ছাড়বো না নফলগুলোও ছাড়ব না কোনো গুণা করব না রিজিকের দুয়ার খুলবেই খুলবে ভিড় নারী থেকে একবার যখন এভাবে চোখ এভাবে আসতে আসতে আসতেছে আপনিও দেখতেছেন ভিড় নারী আসছে আপনিও দেখতেছেন ও আসতেছে আসতে করে চোখ নামাইলেন এটা যেন ল সঙ্গে সঙ্গে যেন আর শাহজিমের কাছে আর শাহজিমে যেন এটা যেন রিজিকের দরজায় সঙ্গে সঙ্গে করাঘাত করে দিল হল রিজিক দিয়ে দাও রিজিক দিয়ে দাও রিজিক দিয়ে দাও

আর কিছু লাগে বলবেন ওই যে তাহলে কেন আসবে না আজকে কেন আসবে না আল্লাহ কয় আমি আর দেওয়ার জন্য একটু টাইম নেই যেমন বিয়ের পরে লগে লগে পরের দিন বাচ্চা দেই না বাচ্চা দেওয়ার জন্য দশ মাস টাইম নেই বলে না আর জাল আল্লাহ বলি কুল্লিশা ইংকা আমি সব কিছুর জন্য টাইম ঠিক করে রাখছি কি হয় ভাই বাচ্চা হওয়ার পরে সঙ্গে সঙ্গে আব্বা কেন বলে না

করে পড়বে দারিদ্রতা তাকে জীবনে কখনো পাবে না বিশ্বাস হয় হ্যাঁ বিশ্বাস তাহলে আজকে থেকে পড়ব প্রতিদিন ইনশাআল্লাহ কুমিল্লার সুধন্নপুর মাদ্রাসা প্রতি ইংরেজি মাসে শেষ রবিবারে যিকিরের মজলিস প্রতি ইংরেজি মাসে লিখে রাখবেন যে ইংরেজি মাসের শেষ রবিবারে কোথাও দাওয়াত রাখতাম না সুধন্নপুর যাবো ইনশাল্লাহ তো আসতে রমদানের শেষ দশকে বলে শুধু নুপুরু দেয় এতে কাপ বলেন ইনশাআল্লাহ মালনা মোতালেব ইনশাল্লাহ কয় না আগে কে রাখেন আল্লাহ কবুল ফরমান ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আজ থেকে পাঁচ অক্ত নামাজ তেক বীর উল্লার সাথে পড়ে বলেন ইনশাআল্লাহ আবার বলেন ইনশাআল্লাহ তেক বীর সাথে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ জামাতের সাথে নামাজ পড়বো আল্লাহ তালা এই মজলিসকে কবুল করেন এই মাদশাকে কবুল করেন